নমস্কার, আজকে বলবো কর্কট রাশির এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহ বলতে 15 July to 21st July, সারাটা সপ্তাহ 2024 কেমন যায়। তার আগে চলুন জেনে নিই গ্রহ রাশির সিচুয়েশনটা। মঙ্গল এবং বৃহস্পতি বসে রয়েছে আপনার বৃষ রাশিতে, সূর্য রয়েছে মিথুন রাশিতে, 16 তারিখে চলে যাবে সূর্য কর্কট রাশিতে এবং 19 তারিখে সূর্য তার নক্ষত্র চেঞ্জ করে পুনর্বসু নক্ষত্র হচ্ছে পুষ্যা নক্ষত্রে গমন করবে এবং বুধ কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করে 19 তারিখে এবং সেই দিনই এই বুধ আবার তার নক্ষত্র চেঞ্জ করবে, অর্থাৎ অশ্লেষা নক্ষত্র ছেড়ে মঘা নক্ষত্রে গমন করবে। কেতু যথারীতি বসে আছে আপনার কন্যা রাশিতে, চন্দ্র বসে আছে তুলা রাশিতে, শনি বক্রিয় বসে আছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। চলুন তাহলে জেনে নেওয়া যাক, বুধ শুক্র আপনার রাশিতেই 19 তারিখ অবধি থাকছে। বুধ শুক্র আপনার রাশিতে 19 তারিখ অবধি থাকছে, 19 তারিখে চলে যাচ্ছে আপনার সিংহ রাশিতে। সুতরাং সেই সিচুয়েশনে দুবার যখন চেঞ্জ হচ্ছে, চলুন জেনে নিই এই সপ্তাহে কিন্তু আপনার বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হতে পারে। আপনার কিন্তু মানে মাথাটা অবশ্যই গরম হতে হয় কোনো কারণে, সেগুলো একটু বুঝে শুনে কথা বলবেন। স্কিনের কোনো প্রবলেম হতে পারে, পেটের কোনো প্রবলেম হতে পারে এবং কোনো কারণে গ্যাস অম্বল খাওয়া দাওয়ার ব্যাপারে একটু ভুলভ্রান্তি খাওয়ার জন্য গ্যাস অ্যাসিডিটি প্রবলেম ভুগতে পারেন। আপনি যদি কোনো সরকারি কাজ দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, সেই কাজ উদ্ধার হবে, কিন্তু আপনাকে বারে বারে যেতে হবে, সরকারি কাজে অর্থ খরচ হবে। ব্যাংক রিলেটেড কোনো কাজে অনলাইন ট্রানজাকশন বা কোনো চেক দেওয়ার ব্যাপারে একটু সতর্কভাবে দেবেন, নাহলে কোনো কারণে আপনার অর্থ বেরিয়ে যেতে পারে। ব্যাংকের কাজে আপনি ব্যস্ত থাকতে পারেন। এবং থার্ড হাউসে কেতু বসে থাকাতে আপনার কিন্তু কোনো কারণে আপনার পার্টনারের সাথে বা কোনো কারণে বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বা পড়োশির সাথে, প্রতিবেশীর সাথে কোনো বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন। মা বাবার শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, তার জন্য হসপিটাল ডাক্তার যে তার জন্য অর্থ খরচ হতে পারে, আপনি তার জন্য মুড অফ থাকতে পারে। আপনি বিবাহিত হন যদি বা আপনার ব্যবসা যদি থেকে, ব্যবসায়ী কোনো পার্টনার থেকে, পার্টনার কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ব্যস্ত থাকবে, আপনার লাইফ পার্টনার কোনো কারণে ব্যস্ত থাকবে এবং আপনি কোনো কারণে আপনার ফ্রেন্ড বা বিশেষ কোনো ব্যক্তির দ্বারা এই সপ্তাহে কিন্তু যথেষ্ট উপকৃত হবেন, আর্থিক লাভবান হবেন। আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক বা শুভ অনুষ্ঠান হতে পারে, আপনি সেখানে ব্যস্ত থাকতে পারেন। কিন্তু আপনাকে বলবো কাজের জায়গায় বলুন বা লোকের সাথে কথাবার্তা বলতে গিয়ে একটু বুঝে শুনে কথা বলুন, না হলে লোকে আপনার কথা ভুল ব্যাখ্যা বা ভুল মানে করে ফেলতে পারে। এই জায়গাগুলোর জন্য আপনাকে কোনো বাদ বিবাদে বা জড়িয়ে পড়তে এই যে মানসিক অবস্থা বা মুডটা অফ হতে পারে। ওভারঅল এই ডিসকাশনটা করলাম, ভালো অবশ্যই লাগে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করুন, যত লোকে শেয়ার করবেন। এই প্রোগ্রামটা আপনার দিগদর্শন মন্ত্র যেন অল্টারনেটিভে পাচ্ছেন। এই সাপ্তাহিক রাশিফল বলুন, মাসিক রাশিফল বলুন, দৈনিক রাশিফল বলুন, দেওয়ার চেষ্টা করছি আমি।
আপনারা অনেকে হয়তো মেসেজও দিচ্ছেন আমার হোয়াটসঅ্যাপে, কিন্তু আমি চাই আপনারা যা মেসেজ দেন কমেন্টস সেকশনে দিন ইউটিউবে, তাহলে লোক আরও বেশি উদ্বুদ্ধ, আমিও আরও বেশি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হব। যদি আমার সাথে যোগাযোগ করতে হয় বুকিং নয় ফোন করে নেওয়া, আর বুকিং নেওয়ার অলরেডি প্রত্যেকেই জেনে গেছেন 8910973325 আর 9433960106। যে কোনো প্রবলেমে আপনি যোগাযোগ করতে, আপনার ডেট অফ বার্থ থাকুক না থাকুক, আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হাতটা দেখিয়ে ফেসটা রিড করিয়ে আপনি যে কোনো চেম্বারে আসতে অনলাইনে প্রেডিকশন নিতেই পারেন সামান্য রেমুনারেশনের বিনিময়ে। যে কোনো প্রবলেম, বিশেষ করে আপনার বাস্তুগত প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম, শারীরিক প্রবলেম, বা আপনার মনে করুন আপনার প্রফেশনাল লাইফের প্রবলেম, বা আপনার সন্তানকে নিয়ে প্রবলেম, নানা প্রবলেম আপনার জর্জরিত থাকে, কিছু না কিছু প্রবলেম, সেই প্রবলেমগুলো সলভ করার জন্য অবশ্যই যদি মনে হয় যোগাযোগ করুন, অবশ্যই বুকিং ফোন করে নেবেন। নমস্কার, সারাটা দিন ভালোভাবে কাটান।